সাগরের বাইপাস রোড ধরে সামান্য ভেতরে গেলে একটা সরু গলি এই গলি বাতাস আজও অন্যরকম রুক্ষ ধুলো মেশানো আর পুরোনো সিমেন্টের এক অদ্ভুত শীতল গন্ধ ঠিক সেখানে দাঁড়িয়েছিল এক সময় সাত নম্বর বিল্ডিং এখন শুধু ভাঙা পিলারের কঙ্কাল মরিচা ধরা লোহার কাঠামো আর এক গভীর কান্নার মতো নিরবতা মানুষ তাকে রানা প্লাজা বলে চেনে কিন্তু স্থানীয়দের কাছে নামটা আজও এক অভিশাপ তারা নামটা মুখে আনে না বলে ওই জায়গা ওই দিকটা ওই অভিশাপ যেন নাম উচ্চারণ করলে মাটির নিচের কোনো পুরনো পাপ আবার জেগে উঠবে আমি একজন লেখক আমি ভূত দেখতে যাই না আমি দেখতে যাই সত্য আর সেই সত্য আমি প্রথম উপলব্ধি করি দু সালে মাছের এক বিকেলবেলা বিকেল তখন ফুরিয়ে আসছে আকাশ জুড়ে লালচে কমলা আলো যা ভাঙা রডগুলোর ওপর পড়তে মনে হচ্ছিল রক্ত জমে আছে কৌতূহলে এগিয়েছিলাম খবর করার জন্য নয় পাশে ছোট একটা চায়ের দোকান চালান আব্দুল করিম চাচা তার বয়স সত্তরের কাছাকাছি চোখের কোণে জমে আছে বহু বছরের ঘুমহীন রাত আর দুঃখের ছাপ আমি চায়ের কাপে হাত নিয়ে ভাঙা বিল্ডিংটার দিকে তাকে জিজ্ঞাসা করলাম চাচা এই বিল্ডিং এখনো কেউ আসে চাচা একটা লম্বা চুমুক দিলেন চোখ দুটো ছোট করে বললেন মানুষ আসে না বাবা মানুষ তার সাহস করে না তবে শব্দ আসে আমি শব্দ চাচা তিনি কুচকাল দেখলেন গলাটা নামিয়ে ফিস ফিস করে বললেন রাতে মনে হয় সেলাই মেশিন চলে একটা না ছিচি ছিচি টক টক টকটক একটা না যেন কেউ খুব দ্রুত কাজ শেষ করতে চাইছে আমি হেসে ফেললাম হয়তো পাশের কোনো ফ্যাক্টরির আওয়াজ হবে চাচা মাথা নাড়লেন এবার আরো জোরালো ভাবে তার চোখে ছিল এক অদ্ভুত জেদ না রে বাবা এদিকে সব ফ্যাক্টরি বন্ধ রাতে এই এলাকায় শুধু কুকুর ডাকে আর ওই বিল্ডিং থেকে আসে সেলাই মেশিনের শব্দ মনে হয় তারা এখনো কাজ শেষ করেনি তার কথা শুনে আমার কৌতূহল ভয় মেশানো এক শিহরণ বদলে গেল মনে হলো এই মানুষটা কোনো গল্প বলছে না এক কঠিন সত্যের সাক্ষী ইচ্ছে রাত নেমেছিল দ্রুত চারপাশটার জন্য এক বিশাল কালো ক্যানভাস তার মাঝে ভাঙা বিল্ডিংটা এক অভিশাপের মতো দাঁড়িয়ে আমি পকেটে ক্যামেরা আর একটা টর্চ নিয়ে ভেতর ঢুকলাম ভেতরের বাতাসটা অদ্ভুত ঠান্ডা যেন গ্রীষ্মের দুপুরেও এখানে বরফ জমে থাকে মনে হলো এই জায়গায় রোদ্দুর বাতাস উষ্ণতা সব প্রবেশ নিষেধ উপরে উঠছে প্রতিটি ধাপে মনে হচ্ছে নিচের মাটিটা আবার কেঁপে উঠবে ছেঁড়া তারের জাল পুরোনো সিমেন্টের উপর জমে থাকা অজস্র থ্রেডের গুচ্ছ মেঝেতে পড়ে আছে কারো পরা একটা শাড়ির টুকরো হয়তো নীল পারের কাদায় আঁকা কেউ তুলেও নেয়নি নয়তো তোলার মতো কেউ বেঁচেই নেই আমি টর্চ জ্বালালাম আলো পড়তে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পাশে কারো ছাপ সাদা ধুলোয় জমে থাকা শেষ মুহূর্তে দেওয়া পাঁচটা স্পষ্ট ছায়া কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা তখনও বাকি ছিল আমি যখন তৃতীয় তলার সেখানে একসময় প্রোডাকশন ফ্লোর ছিল সেখানে ঢুকলাম ঢোকার সঙ্গে সঙ্গে মনে হলো কেউ যেন কথা বলছে ফিস ফিস করে কিন্তু মেশিনের শব্দের মতো টান টান ধ্বনি ছি ছিচি ছি টক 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 ঠিক যেভাবে একজন অপারেটর দ্রুত সেলাই করলে আওয়াজ হয় আমি দাঁড়িয়ে পড়লাম আলো নিভে গেল না কিন্তু বাতাস থেমে গেল গাছের একটা পাতাও নড়ছে না নীরবতা যেন চিৎকার করছে তারপর হঠাৎ কানে এলো একটা গলা খুব ক্ষীণ খুব চাপা মনে হলো আমার কানে ঠিক পাশে কেউ ফিসফিস করছে তুমি রিপোর্ট করতে এসেছো আমি চারদিকে তাকালাম কেউ নেই শুধু একটা ভাঙা লোহার টেবিল তার উপরে রাখা পুরনো আধ ভাঙা একটা সেলাই মেশিন মেশিনটার পাশে ছোট মরচে ধরা একটা নাম ফলক শিউলি বেগম লাইন নাম্বার সাত আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল পরের দিন সকালে আমি পাশের বস্তিতে গেলাম সেখানে পেলাম রোমা নামের এক মেয়েকে সে তখন ওই একই ভ্রমণে কাজ করত যেদিন ভ্রমণটা ধসে পড়ে তার চোখের নিচে কালচে দাগ যেন বহু বছর ঘুমায়নি কথাগুলো মুখ থেকে বের হয় ধীরে ধীরে প্রতিটি শব্দ যেন পাথর বের করা হচ্ছে আমরা তখন তৃতীয় তলায় ছিলাম আগের দিনই বিল্ডিং এ ফাটল দেখা দিয়েছিল ম্যানেজারের কাছে গেলাম সবাই বললো কাজ বন্ধ করেন আমরা ভয় পাচ্ছি কিন্তু ম্যানেজার চিৎকার করে বললো একদিন কাজ না করলে বেতন কাটা যাবে ক্ষতিপূরণ পাবে না আমরা নিরুপায় হয়ে ঢুকেছিলাম তারা গলা কেঁপে গেল চোখ নামিয়ে সে বললো সকাল আটটা সাত নতে হঠাৎ একটা আওয়াজ মনে হল মাটি ফেটে যাচ্ছে চার পাঁচটা শুধু ধুলো আর ইট আমার পাশের মেয়েটা শিরলিক সে বাঁচেনি ওর নিচে আটকা পড়েছিল আমি চেঁচাতে পারিনি যখন আমাকে বের করা হলো শুনেছি ওর হাতের ঘুড়িটা থেমে গিয়েছিল ঠিক মিনিটে আমি শিউলি নামটা শুনে চমকে উঠলাম এই তো সেই নাম যা আমি গত অন্ধকারে দেখেছি মনে হয় শিউলি আমাকে চিনতে পেরেছিল আমি নিজেকে সামলাতে পারলাম না সত্যের এই ভয়ঙ্কর রূপ আমাকে আবার সেখানে টেনে নিয়ে গেল দ্বিতীয় রাতে আমি ভয়েস রেকর্ডার নিয়ে ফিরলাম বিল্ডিং এর ভেতরে এখন লতা গুলম গজিয়েছে কিন্তু ভেতরের বাতাসে আজও এক ধরনের অচেনা ধুলো জুলে থাকে মনে হয় কেউ সেলাই শেষ করে এখনো নিঃশ্বাস নিচ্ছে শুধু এই কাজটা শেষ করার জন্য রাত তখন বারোটা আমি রেকর্ডারটা অন করে ভাঙা সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছি আওয়াজ এলো প্রথমে ক্ষীণ তারপর স্পষ্ট হলো টক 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 ঠিক যেমনটা চাচা করিম বলেছিলেন তারপর একটা খুব ধীরে না শব্দ করে কাঁপছে আমরা এখনো কাজ করছি আমার হাত কাঁপতে শুরু করলো আমি টর্চ ফেললাম আলোর নিচে কেউ নেই শুধু বাতাসের মধ্যে ছেঁড়া কাপড়ের টুকরোগুলো উঠছে মনে হচ্ছে কেউ সেলাই করছে যদিও মেশিনে কেউ নেই আরেকটা চাপা যে যেন খুব ক্লান্ত কিন্তু নির্দেশ দিচ্ছে যেন কাজ শেষ না করে লাইট বন্ধ করো না পিস শেষ হয়নি এখনো আমার মনে হলো শুধু একটা পিস একটা শার্ট বা একটা প্যান্ট শেষ করার জন্য ওরা চিরকাল এখানে আটকে আছে আমি দৌড়ে বাইরে এলাম পেছনে ফিরে দেখলাম তৃতীয় তলার একটা ভাঙা জানালায় লালচে আলো ঠিক যেমনটা চলতো মেশিনের সিগনাল লাইটে যখন কাজ শেষ করার শেষ চেষ্টা চলতো কিন্তু বিল্ডিং এ কোন বিদ্যুৎ নেই এক সপ্তাহ পর আমি শহরে ফিরে এলাম রেকর্ডারটা শুনলাম সাউন্ড ইঞ্জিনিয়ার আমার বন্ধু তার কাছে নিয়ে গেলাম সে বিশ্লেষণ করে হতবাক সে বললো এটা শুধু মেশিনের শব্দ নয় একটা অনিয়মিত হার্টবিট ফ্রিকুয়েন্সি মানুষের হৃদ যা খুব দ্রুত চলছে যেন কেউ ভয় পেয়ে খুব জোরে শ্বাস নিচ্ছে কিন্তু এর উৎস সেটা বোঝা যায়নি মানুষের গলার মেশিনের শব্দ মিলেমিশে একটা অদ্ভুত সুর তৈরি করছে আমি হাসলাম না আমি জানতাম এটা কোনো গ্যাস বা অপদেবতা নয় আমি জানতাম হয়তো ওরা সত্যিই এখনো কাজ করছে আমাদের মতোই ঠিক সময় মতো শেষ না হওয়া পিসটা শেষ করতে চায় তারা জানে কাজ শেষ না হলে বেতন কাটা যাবে সেই ভয় আজও তাদের নিয়ে বেড়ায় আর সেখানে একটি নতুন গার্মেন্টস ভবন তৈরি হচ্ছে সাদা রং চকচকে জানালা আধুনিক সেফটি লক কিন্তু স্থানীয় শ্রমিকরা বলে প্রতি বছর চব্বিশ এপ্রিলের রাতে লাইট বন্ধ হলে একটা বিশেষ ঘরে সেলাই মেশিন নাকি নিজে থেকেই চলতে শুরু করে ওরা কাজ থামায় না ওরা কেবল ফিরে আসে নিজের অসম্পূর্ণ কাপড়ের খোঁজে আমার নেওয়ার সময় চাচা করিম আমার আবার হাত ধরলেন তিনি খুব শান্ত গলায় বললেন তুমি কি কখনো ভেবেছ বাবা যে জায়গায় শত শত মানুষ শেষ নিঃশ্বাস ফেলেছিল সেই একই মাটির উপর তৈরি নতুন কারখানার মেশিনে প্রথম কাপড়টা কে সেলাই করবে আমি উত্তর দিতে পারিনি শুধু দেখলাম সন্ধ্যার আলোয় সাত নম্বর বিল্ডিং এর ভাঙা কাজ সূর্যের শেষ রশ্মি পড়ছে এক মুহূর্তের জন্য মনে হলো ভেতরে কেউ বসে আছে শিউলি বেগম সেলাই করছে তার নরম গলায় গুনগুন করছে যেন নিজের পুরনো স্বপ্নগুলো সেলাই করে জুটতে চাইছে আর সেই স্বপ্নের গানের তালে আমি শুনলাম মেশিনের একটানা শব্দ যা কখনো থামে না চিচি চিচি টক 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 তুমি কি জানো সাভারের সাত নম্বর বিল্ডিং আজও রাতের বেলা নিস্তব্ধ থাকে না হয়তো ওরা এখনও শেষ না হওয়া পিসটা সেলাই করছে কারণ তাদের বেতন বেতন কাটা যাবে এই গল্পটা শেয়ার করুন যেন শিলি বেগমের কাজ শেষ করতে পারে আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন আর গল্পটি শুধুমাত্র আমার কাছে ভালো লেগেছে বলে আপনাদের সাথে শেয়ার করেছি গল্পটা সত্যি কিনা আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না আর অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কাছে প্রকাশ করবেন কেমন লাগলো সেটা জানাবেন ধন্যবাদ ভালো থাকবেন কেমন